বরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করুন। যারা 15 তারিখ থেকে শুরু করে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন, তাদের ভুল ভ্রান্তিটুকু মাফ করে আল্লাহ বদরি সাহাবীর সাথে কবুল করুন। বিশেষ করে আমাদের প্রিয় নেতা, আমাদের যারা দায়িত্ব পালন করেছেন, আমাদের রাহবার শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ মঞ্চে গিয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য হাসতে হাসতে শাহাদাত বরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ হামজার সাথে কবুল করুন। আমাদের প্রিয় নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কোরআনের পাখি, আমাদের প্রিয় নেতা গোটা বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম প্রধান শহীদ অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ, শহীদ AKM Yusuf রাহিমাহুল্লাহ, শহীদ আব্দুস সুবহান, মাওলানা আব্দুস সুবহান রাহিমাহুল্লাহ, যাদেরকে কারাগারে নির্যাতন করতে করতে যাদেরকে শাহাদাতের পেয়ালা পান করতে হয়েছে, আল্লাহ তাদেরকে মাফ করে দিন, তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। সম্মানিত ভাইরা আমার, আয়না ঘরে যারা ছিলেন, আয়না ঘরে যারা ছিলেন, আমরা জেলখানায় থাকছি, জেলের মধ্যে সেল, তার নাম জেল, সেখানেও থাকছি। আমি সেলে ছিলাম 1988 সালে। এখানে আমাদের ছোট ভাইরা অনেকে আছে, তাদের জন্মই হয়নি অনেকে 88 সালে। তখন রাজশাহী কারাগারে সেলের মধ্যে ছিলাম। আর তার চেয়ে ভয়ঙ্কর এমন একটা ঘর যেখানে 10টি বৎসর এ সমস্ত মানুষের কোন সূর্যের আলো তো ঢোকেই নাই, আজান শুনতে দেয় নাই। আজকে কত বছর ধরে জেলখানায় আয়না ঘরে, তাও জানে না তারা। আজকে দিন না রাত, এখন এই মুহূর্তে দিন না রাত তাও জানে না। এই ব্যক্তিগুলোকে মেজর জেনারেল আমন আল আজমি, গোলাম আজম সাহেবের ছেলে, পচা খাবার দিত, পচা খাবার। তিনি সেনা প্রধান হওয়ার উপযুক্ত ছিলেন, তাকে পচা খাবার দিত। উনি বললেন রোজা থাকবো, এমনি না খেয়ে থাকতে হয়, আল্লাহ যতদিন বাঁচায় রোজাই থাকবে, একটু পানি খেয়ে রোজা থাকবে। রোজা থাকার পরে কিছু একটু খাবার দিত আর কি।
দীর্ঘদিন তিনি রোজা থাকছেন, রোজাই থাকছেন শুধু। উনি একটা কোরআন বের করে দেখাচ্ছেন, বের হয়ে এসে এই কোরআনটা পড়ছি, কোরআন পড়ছি, আর কোরআনটা পাতা ছিঁড়ে ছিঁড়ে গেছে, সেগুলো আবার আঠা দিয়ে দিয়ে জোড়া লাগাইছে, ওগুলো পড়ছেন। 10 বছর ধরে এক কোরআন পড়ছেন বারবার সারাদিন, কতক্ষণ আরো জাম থাকে। একটা গামছা বের করে দেখাচ্ছেন, এই গামছা, এই গামছা দিয়ে চোখের পানি মুছছি, এই চোখের পানিগুলো যদি সেভ করা হতো তাহলে একটা দিঘি হয়ে যেত। শহীদ মীর কাসেম আলীর সন্তান ব্যারিস্টার আরমান, তিনি ব্যারিস্টার, এই ব্যারিস্টারকে কারাগারে গ্রেপ্তার করে তাকেও গ্রেপ্তার করা হয়েছে। বাপের জন্য ট্রাইব্যুনালে লড়বেন, আইনের কথা বলবেন, তাকে নিরুদ্দেশ করে দেওয়া হয়েছে। তাকে 10টা বছর ওই আয়না ঘরে রাখা হয়েছে, টর্চারিং করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, শুকিয়ে গেছে। সম্মানিত ভাই আমার, আল্লাহ যে যন্ত্রণা তাদের উপরে এদের উপরে দিয়েছে এই সমস্ত জালিমেরা, আল্লাহ তাদেরকে মাফ করার কোন সুযোগ আছে বলে আল্লাহর কাছে আছে কিনা আল্লাহ ভালো জানে। দানব শেখ হাসিনা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, দেলু রাজাকারের নামে দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দিয়েছে। বিশাবাড়ি হত্যা মামলার আসামি আর সুখরঞ্জন বাড়ি তার ভাই, তার ভাইকে সাক্ষী করা হয়েছে। ভাইকে বলা হয়েছে তোমাকে এই বলতে হবে। ভাই বলছে না, আমার ভাইকে সাঈদী সাহেব মারে নাই, তাকে তুলে নিয়ে ভারতের জেলখানায় রেখে দিয়েছে, তারপরে তাকে ছেড়ে দিছে। সাঈদী সাহেব শাহাদাত বরণ করার পরে ওই দিন সেই দিন পিরোজপুরে তিনি বলছেন আমার ভাইকে সাঈদী সাহেব মারে নাই। বারবার বলছে তুমি সাক্ষী দাও, এই যে ব্রিফকেস ভরা টাকা দেবো। বিশাল আলী বলছে, সুখরঞ্জন বাড়ি বলছে আমার মরা ভাইকে আমি বিক্রি করবো না। জানেন না এগুলো? কাদের কসাই, মিরপুরের কাদের কসাই রাজাকার ছিল, আর কাদের মোল্লা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের সেরা ছাত্র, তাকে কাদের কসাইয়ের নাম দিয়ে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। সম্মানিত ভাইরা আমার, এই যন্ত্রণা, এই কষ্ট, অসংখ্য মানুষকে ফাঁসি দেওয়া, অসংখ্য মানুষকে গুলি করে মারা, ঘরে ঘরে গোটা বাংলাদেশকে তারা জেলখানা করে রেখেছিল, ঠিক না? মানুষকে কথা বলতে দেয় নাই, যারাই কথা বলতে যায় তাদেরকে রাজাকার। আমরা প্রতিবাদ করেছি, মিছিল করেছি, হরতাল করেছি, অবরোধ করেছি, অনেক চেষ্টা করেছি। আমার নেতাদেরকে গুলি করে রাস্তায় অসংখ্য মানুষকে খুন করেছে। আমার যাদের সাথে জোটবদ্ধ আন্দোলন করেছিলাম তারা বলছে হরতাল যখন আমরা করছি, টক শোতে গিয়ে ওরা বলছে ওটা নাশকতার মধ্যে আমরা নাই, ওটা জামাত শিবিররা করছে, আমরা ওর মধ্যে নাই, বলে নাই। এমনকি তাদের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী যখন ফাঁসি হয় তার বিরুদ্ধে তাদের কোনো কর্মসূচি নেই। আর এখন যখন বিজয় আল্লাহ দিয়েছে, দেয় নাই বিজয়, স্বাধীনতা দেয়নি আল্লাহ। বিজয় দেওয়ার পরে লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ, চাঁদাবাজি, জায়গায় জায়গায় যা করছে মনে হচ্ছে ওরাই সব করছে। মনে হয় 15টা বছর ধরে না খেয়ে আছে। সকালবেলা যখন মুরগিকে খাঁচা থেকে ছেড়ে দেওয়া হয় আর সামনে খাবার ছিটিয়ে দেওয়া যায়, একটার উপরে আরেকটা লাফ দিয়ে দিয়ে খেতে খাওয়া শুরু করে দেয়। ওইভাবে মনে করছে তারা লুটপাট করে খাওয়ার ধান্দা তারা এখন করছে। আমি কি বাড়াই বললাম?
না, ঠিক।
সমাজ ভাই আমার, আমি 19 তারিখ থেকে, এই যে গত 19 তারিখ, স্বাধীনতার আগে জুলাই 19 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত পালিয়েছিলাম। 19 তারিখে, 18 তারিখে রাতে, 19 তারিখে রাতে, 19 তারিখ রাতে পালিয়েছিলাম অন্য বাড়িতে। শুনলাম পুলিশ আসবে, খবর আছে আমাদের কাছে পুলিশ আসবে। আমরা কোন রকম জোরের এশার নামাজটা পড়ে পালালাম, বাড়িতে থাকলাম না। ওই রাতে বাড়িতে পুলিশ আসলো, ঘর তল্লাশি করতে করতে মিক্সার পর্যন্ত, আলমারি পর্যন্ত তল্লাশি করছে, এখানে লোক আছে কিনা। তল্লাশি করে না পেয়ে আমার ভাতিজা আরেক বাড়িতে একটু লুকিয়েছিল, তার মোবাইলটা কেমন যেন প্যাক করে ওই বাড়ি থেকে ধরে নিয়েছিল তার।
আমরা তারপরের দিন অন্য জায়গায় চলে গেলাম, দূরে চলে গেলাম। আমার বাড়ির সামনে ডিবির ক্যাম্প বসালো, ডিবির ক্যাম্প, জেলা আমিরের বাড়ি, আসবে কোথায় কি পাহারা বসায় দিল, কখন আসে। আমরা পালিয়ে অন্য জায়গায় থাকছি, মোবাইলের সিম চেঞ্জ করছি, নতুন করে মোবাইল কিনছি, অন্য নাম দিয়ে সিম কিনছি যাতে আমার নামে সেট নাই ধরতে না পারে। পালিয়ে থাকলাম আর আল্লাহর কাছে কান্নাকাটি করছি। শেষ রাতের নামাজ আল্লাহর কসম একদিনও বাদ যায় নাই। কথা বলছেন কিনা? আল্লাহর কাছে আমার দায়িত্বশীল আমির জামাত, কেন্দ্রীয় নেতৃবৃন্দ বারবার বলছে, আপনারা আল্লাহর কাছে কান্নাকাটি করেন, সেজদায় থাকেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন। 16 তারিখে রাতে শেখ হাসিনা চীন থেকে আসছে, 16 তারিখে চীন থেকে আসছে, সাংবাদিকদের সামনে মতামত ব্যক্ত করছে। সাংবাদিকরা বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র যখন আন্দোলন করছে তখন একটা বক্তব্য দিয়ে গেল, হ্যাঁ, মুক্তিযোদ্ধার সন্তানেরা নাতিরা চাকরি পাবে না, রাজাকারের বাচ্চা তাদের নাতিরা কি চাকরি পাবে? মুক্তিযোদ্ধার সন্তানরা মেধাবী না, রাজাকারের বাচ্চারা সব মেধাবী। রাত 10টায় খবর ঘুরল এটা, আর রাত 12টার সময় প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাত 12টার সময় সব জড়ো হয়ে গেল। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। যে তকমা দিয়ে, যে অভিযোগ দিয়ে, যে ষড়যন্ত্র করে রাজাকার রাজাকার বলে গোটা দেশটাকে মানুষকে তটস্থ করে রেখেছিল, এখন সেই ছাত্ররা যে শাহবাগে হুমায়ুন আহমেদ এবং তার ভাই জাফর, এই যে জাফর ইকবাল, এই এরা জড়ো হয়েছে, বলছে ছাত্রদেরকে শিখাই দিচ্ছে। আমি বলবো কোয়াতে কাদের মোল্লা, তোমরা বলবে তুই রাজাকার তুই রাজাকার। কোয়াতে গোলাম আজম, আমি বলবো আর তোমরা বলবে তুই রাজাকার তুই রাজাকার। এইগুলো শিখাচ্ছে সব। কোয়াতে কাদের মোল্লা, কোয়াতে কামরুজ্জামান, তুই রাজাকার তুই রাজাকার। এই ট্রেনিং দেওয়া হচ্ছে ছাত্রদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগে।
এইবার শাহবাগে এসে ছাত্ররা জমায়েত হলো। এবার সবাই বলছে তুমি কি আমি কে? রাজাকার, রাজাকার। যেটা গালি দিয়েছিল আর সেটাকে সবাই নিজের গায়ে ধারণ করে সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে,
ঠিক।
ঠিক না? আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এভাবে গোটা দেশ, গোটা দেশ উত্তাল হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলছে সারা দেশের মানুষ যদি রাজাকার হয়, আমিও রাজাকার, আমিও রাজাকার। বলে নাই?
বলছে।
বলছে। এবং আন্দোলন শুরু হয়ে গেছে, বিভিন্ন আন্দোলন। একটা পর্যায়ে যখন আন্দোলনের একটা পর্যায়ে যখন খালি কি বলো শেষ আন্দোলন দিয়ে দিন, Dhaka, Dhaka to March to Dhaka, March to Dhaka বললো সবাই, এরা হরতাল ডাকে, ওরা তখন অফিস আদালত সব বন্ধ করে দেয়, সব বন্ধ করে দেয়। আর ছাত্ররা তখন হল ভ্যাকেট করে দিয়েছে, কোনো হলের মধ্যে কেউ ছাত্র থাকতে পারবে না। এবার ভ্যাকেটকৃত হলের মধ্যে গিয়ে তালা ভেঙে যখন হাজার হাজার ছাত্ররা হলে ঢুকে পড়লো, পরের দিন ঢাকা মার্চ, ঢাকায় অবস্থান করবে, ঘেরাও করবে সব সচিবালয়, ঘেরাও করে প্রধানমন্ত্রী বাসভবন ঘেরাও যখন করবে তখন অবস্থা খারাপ। পরের দিন সকালবেলা হাজার হাজার মানুষ, ছাত্ররা শাহবাগ এবং শহীদ মিনারে সহ এক পর্যায়ে গিয়ে আমরা প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করছি, কেন্দ্রীয় নেতারা শিখাই দিয়েছেন আমাদেরকে, নামাজ পড়ছি। আর যতক্ষণ আমরা বসে থাকি এক জায়গায় তো আর এতদিন থাকা যায় না, এক জায়গায় তার জায়গায় চলে গেলাম। আমরা বলছি হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়া সব সময় পড়তাম, সব সময় পড়তাম। যাই নামাজে বসে আল্লাহর কাছে কান্নাকাটি করছি। সকালবেলা সব নেট বন্ধ করে দিয়েছে 5 তারিখে সকালবেলা নেট বন্ধ। আমার অফলাইনে একটা রাত বেলা 11টার সময় রিং দিলাম, হুমায়ুন নামের আমার এক